বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Gultu's Activity চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। নিরামিষ দিনে আমরা ভেবেই কিন্তু পাই না কি রান্না করব, কি রান্না করব। কারণ হচ্ছে যেহেতু নিরামিষ খুব একটা ভালো লাগে না, আমার তো বিশেষ করে তেমন ভালো লাগে না, মনে হয় যেন একটু আমিষই খাই। সেরকম আমার মতন যারা আছো খুঁজেই পাও না নিরামিষ দিনে, কিন্তু একটু মুখরোচক হলে হয়তো ভালো লাগে, তাদের জন্য আজকের এই রেসিপিটা আমি বানালাম। সেটা হচ্ছে প্রথমে আমি যেটা করলাম, কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে বড়ি দিয়ে দিয়েছিলাম। তো বড়ি দিয়ে আমি ভেজে তুলে রাখলাম বড়িগুলো। আর বড়িগুলো একদম লো ফ্লেমে ভাজতে হবে যাতে করে পুড়ে না ওঠে, তো আর বা তেতে না যায়। আর এখানে দেখো বড়ি ভাজা যে তেলটা ছিল সেই তেলের ভেতরে আমি দিয়ে দিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিয়েছি এক চামচ মতো কালো জিরে। এটাও ফোড়ন দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলাম। আর ফ্লেম কিন্তু আমার লো টু মিডিয়াম, এই ফ্লেমেই আমি রান্নাটা আজকে করব। তো আমি দেখো এক বাটি মতো ডুমো ডুমো করে কাটা আলু, যেটাকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, সেই এক বাটি ডুমো করা আলু আমি ছেড়ে দিলাম তেলে। তারপরে সামান্য একটু লবণ অ্যাড করলাম, করে আমি কিন্তু খুন্তির সাহায্যে হালকা হাতে একটু ফ্রাই করে নিচ্ছি। তো দেখো আলুটা একটু বাদামি রং ধরে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো ফালি। আর এই টমেটোটাও আমি একটু মানে চৌকো চৌকো করে মতো কেটেছি, আলুর মতোই আর কি। তো এখানে টমেটো আছে দুটো টমেটো, এটা মিডিয়াম সাইজের দুটো টমেটোকে আমি এভাবে কেটে নিয়েছি। নেওয়ার পরে আমি আবারও হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ফ্লেম কিন্তু একদম লো করে দিয়েছি, এতে করে আলু এবং টমেটো সব কিন্তু অনেকটা গলে যাবে আর কি। তো সেই জন্যেই লো ফ্লেমে করছি। তো দেখো কিছুক্ষণ রাখার পর কিন্তু খুব সুন্দর কিন্তু একটা টেক্সচার চলে এসছে। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি লবণ, আর এই লবণটাই কিন্তু ফাইনালি দিয়ে দিচ্ছি। আর আগে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম, এরপরে দিয়ে দিয়েছি এক চামচ মতো হলুদ গুঁড়ো। দেওয়ার পর আবারও একটুখানি নাড়াচাড়া করছি। তো দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর এই সময় ফ্লেমটাকে আবার একটুখানি বাড়িয়েও দিয়েছি। তো এরপরে দিয়ে দেব সামান্য একটু জল, কারণ আমি এখন কিছু মশলা ইউজ করছি তার জন্যে। আর বড়িটাও দিয়ে দেব, বড়িটাকে আগেই দিয়ে দিচ্ছি কারণ একটু কষে নেব যাতে করে মশলাটা বড়ির ভেতরে খুব সুন্দরভাবে ঢোকে। আর এর উপরে দিয়ে দিয়েছি রোস্টেড জিরে গুঁড়ো, একটু দিয়ে আবারও একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি।
আর যাতে করে নিচে ধরে না ওঠে সেই জন্যে সামান্য একটু জলও অ্যাড করেছিলাম। তো এবার ভালো করে আমি বড়ি, আলু, টমেটো সমস্ত কিছু কষাই করে নিচ্ছি, যতক্ষণ না খুব ভালোভাবে কষে একটু তেল উঠে যায় ততক্ষণ। তো দেখো এখানে কষাই হয়ে গেছে এবং খুব ভালোভাবে কিন্তু কষাই করে নিয়েছি। টমেটোগুলোও বেশ ভালো পরিমাণ কিন্তু নরম হয়ে গেছে। তো এরপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। খুব বেশি জল আমি দেবো না, কারণ এটা যেহেতু লো টু মিডিয়াম জালে করছি। এবার দেখো কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে লাস্টে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। তো ঘি দিয়ে আবারও একটুখানি নাড়াচাড়া করব আমি। তো নাড়াচাড়া করে আমি কিন্তু নামিয়ে দেব আর গরম গরম ভাতের সঙ্গে কিন্তু সার্ভ করব। তো দেখো এখানে আমি আবারও একটুখানি আলুগুলো দু একটা আলু গেলে দিচ্ছি। তো এতে করে কিন্তু খুব সুন্দর খেতে হয়। আর গরম ভাতে কিন্তু নিরামিষ দিনে মানে মাছ মাংসকে অনেকটা ভুলে থাকা যায়। তো এটা অবশ্যই করে একবার ট্রাই করো।